দিন দিন আমায় দিন। সর্বাণী, ওই আজ কিন্তু মায়ের ভোগ নিয়ে যেতে হবে সাধনা স্থলে, মনে আছে তো?
হ্যাঁ, আমিষ লাগবে, আমি শোল মাছ রান্না করছি।
না না, সে শোল মাছ তো আপনি রান্না করবেন, কিন্তু আমি তো ভাবছিলাম অন্য কথা। আমি ভাবছিলাম যে আজ তো কেবল আমিষ পদ নয়, আরো অন্যান্য জিনিসও তো নিয়ে যেতে হবে, পুজোর অনেক সামগ্রী আছে, এতগুলো জিনিস। আমিও তো সেটাই ভাবছি সর্বাণী, এতগুলো জিনিস কেমন করে যে নিয়ে যাব।
আমিও বলবো বলবো করছিলাম যে এই এত জিনিস তোমরা দুজন মাত্র মানুষ বয়ে নিয়ে যেতে পারবে?
আমিও তো তাই ভাবছি ভজাদা, কিন্তু নিয়ে তো আমাদেরকে যেতেই হবে। তেমন না হলে আমরা বরং বার কয়েক আসা যাওয়া করবো এই আর কি।
ও সে কি, তাহলে তো অনেক সময় নষ্ট হবে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, সাধনার একটা নির্দিষ্ট সময় আছে, আমরা যদি দেরি করে পৌঁছাই তাহলে তো মুশকিল।
তাও ঠিক।
একটু ধরো তো বৌঠান, আমি দেখছি আমি দেখছি।
না না, আমি দেখছি আমি দেখছি কি, কোথায় যাচ্ছ তুমি?
আহা, এতগুলো জিনিস, তোমরা দুজন মানুষ, একটা তো উপায় বার করতেই হবে। তোমরা তোমাদের কাজ করো, আমি আমি আসছি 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 কিছুক্ষণের মধ্যেই আসছি, একটা উপায় বার করতেই হবে।
এই দেখুন দেখি, এই যে কোথায় যাচ্ছে তা কে জানে, উনি নাকি আমাদেরকে সাহায্য করবেন। অবশ্য কি বা করি।
ফস করে বলে তো ফেললাম, কিন্তু কিন্তু কোনো একটা উপায় বার করতে হবে। এইবার আমার মুখ পড়বে, যাকে আমার মুখ পড়ে পড়ুক ক্ষতি নেই, কিন্তু রামপ্রসাদের সাধনার জন্য ক্ষতি না হয়। এ কি যে করি।
সনাতন, এইটা সেই রামপ্রসাদের তুতো ভাই না?
হ্যাঁ তো।
এই কিছু একটা চিন্তায় পড়েছে বলে মনে হচ্ছে। ব্যাপারটা বুঝতে হয়।
ওমা মা একটা একটা কোনো একটা উপায় বার করে দাও মা, রামপ্রসাদের সাধনার জন্য কোনো ক্ষতি না হয়, যেন সাহায্য করতে পারি।
ও, এই ব্যাপার।
এটা কি ঠেলা গাড়ি না? এই ঠেলা গাড়ি করেই রামপ্রসাদেরা মায়ের ভোগ নিয়ে সাধনার জায়গায় পৌঁছে যেতে পারবে। একটু নড়বড়ে মনে হচ্ছে দেখে। ঠিক আছে, এটা মেরামত করে একটা বন্দোবস্ত করে দেবো। ও জয় মা, জয় মা।
ও কি বন্দোবস্ত করবে? বন্দোবস্ত তো করব আমরা। কি ব্যবস্থা করবে শ্রীমন্ত মশাই? এই ঠেলা না পৌঁছলে সাধনায় বিঘ্ন হবে যা বুঝলাম। তাই ঠেলা যাতে সাধনাস্থল অবধি না পৌঁছায় সেই ব্যবস্থাই করব। সারা রাত জুড়ে শ্মশানে মশানে ঘুরে বেড়ানো আর মা কালীকে ঘরে প্রতিষ্ঠা করা, ওর সব বের করছে।
সর্বাণী, আজ এই এত জিনিস কিন্তু মায়ের সাধনাস্থলে নিয়ে যেতে হবে।
এছাড়াও মায়ের ভোগের থালা আর শোল মাছের পাত্র থাকবে।
ও হ্যাঁ, ও বাবা, সত্যি তো, তাহলে তো আজ অনেক জিনিস নিতে হবে। দুজনে মিলে এত। আরে ভজাদাই বা গেল কোথায়, এখনো তো এলো না। অবশ্য ভজাদা কোনো উপায় বের করতে পারবে বলেও আমার মনে হয় না।
আমি না হয় দুবার এসে জিনিসগুলো নিয়ে যাব, ততক্ষণে আপনি সাধনার ক্ষেত্র প্রস্তুত করে ফেলবেন।
হ্যাঁ, তেমনই কিছু একটা করতে হবে আর কি। তবে আপনার কিছুটা কষ্ট হবে আর কিছুটা সময় নষ্ট হবে।
এছাড়া তো আর কোনো উপায় নেই, তাই না?
আছে আছে আছে, উপায় আছে। এই দেখো রামপ্রসাদ, মায়ের কৃপায় কি জিনিস জোগাড় করেছি, দেখো দেখো দেখো।
কই কি এটা কি এনেছো?
এই দেখো, হ্যাঁ ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি?
হ্যাঁ,
কিন্তু এর যা অবস্থা, এ তো একেবারেই পাকাপোক্ত নয় গো। এতে করে জিনিসপত্র নিয়ে যাবো কেমন করে?
আহা তুমি অত চিন্তা করো না, সন্ধ্যের আগেই মেরামত করে আমি একদম লজ্জারা গাড়িকে পোক্ত করে দেবো। হ্যাঁ, কোনো চিন্তা নেই, তোমার কোনো অসুবিধা হবে না।
কিন্তু তোমার যে অনেক খাটনি হবে ভজাদা।
দেখো আমি তোমাদের মতো অত কঠিন সাধনা করতে পারবো না, এটা আমিও জানি, কিন্তু তোমাদের কাজে একটু সাহায্য করে কাজটাকে একটু সহজ করে দেওয়া মানে তো মায়েরই কাজে সাহায্য করা, তাই না? হ্যাঁ, আর পুণ্যলাভের এই সুযোগ আমি হাতছাড়া করি কি করে বলো? হ্যাঁ, এই দেখো কথা বললে আমি সময় নষ্ট করছি। যাকে যাক, তোমরা তোমাদের কাজ করো, আমি আমি আমার কাজে লেগে যাই। হ্যাঁ যা যাও, বৌঠান বৌঠান, কাজ করো কাজ করো, যাও।
বাবা, দিব্য হয়েছে। রামপ্রসাদ, যে কথা দিয়েছিলাম, এই দেখো কথা রেখেছি। হ্যাঁ, ঠেলা গাড়ি তৈরি, দেখো দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ, এটা একেবারে নতুনের মতন পোক্ত হয়েছে গো। হ্যাঁ, ধন্যি তোমার অধ্যবসায়।
না না না,
আজ আপনি যদি না থাকতেন তাহলে আমাদের যে কি হতো।
এরকম করে কেন বলছো বৌঠান? আমি জানি তোমরা কোনো না কোনো একটা উপায় ঠিক বের করে নিতে। আমি শুধু তোমাদের খাটনিটা একটু কমানোর চেষ্টা করেছি।
না না, এই অনেক, তুমি আমাদেরকে খুব উপকার করলে।
ওই দেখো এমন, আমার কি নিজের কোনো পরিবার আছে? হ্যাঁ, তোমরাই তো আমার সব। তা আমি আমার পরিবারের জন্য এইটুকু করতে পারি না?
দাদা এ নাও, ধরো দেখি। সর্বাণী, আপনার মাছ রান্না কত দূর?
হ্যাঁ এই তো হয়ে গেছে।
আমার কিন্তু এদিকে সমস্ত কাজই প্রায় সারা, বুঝলেন? আপনার হলেই বেরোবো।
হ্যাঁ এই নিন।
দিন।
তাহলে আমরা আসছি ভজহরি দাদা, আপনি পরমেশ্বরীকে নিয়ে ঘরে গিয়ে একটু শুয়ে পড়ুন।
হ্যাঁ ঠিক আছে। বলছিলাম যে রামপ্রসাদ, তোমাদের ফিরতে ফিরতে তো সেই ভোর হয়ে যাবে।
হ্যাঁ, তা তো একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। যার শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ যাও, মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়ো, যাও।
চলুন সর্বাণী।
তোদের সামনে যে আর এক নতুন বিপদ ঘনিয়ে আসছে রে, আজ তোদের সাধনা করার পথে যে বাধা আসতে চলেছে।
রামপ্রসাদ। চলো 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 পাল্টাই।